বগুড়ায় আবাসিক হোটেলে পুলিশের হানায় নারী পুরুষ সহ বারো জনকে আটক করা হয়েছে। অভিযোগ, ওই নারীরা হোটেলটিতে অনৈতিক কার্যকলাপে লিপ্ত ছিলেন। হোটেলটিতে তারা নিয়মিত যাতায়াত করতেন বলেও জানা যায়। আটকের সময় তাদের অনেককে হাউমাউ করে কাঁদতে দেখা যায়। পরে পুলিশের গাড়িতে করে তাদেরকে থানায় নিয়ে যাওয়া হয়। বগুড়া শহরের হোটেলপট্টি এলাকায় অবস্থিত দুটি আবাসিক হোটেলে অভিযান চালিয়ে তাদেরকে আটক করা হয়। অসামাজিক কার্যকলাপে জড়িত থাকার অভিযোগে আটজন নারী এবং চারজন পুরুষকে গ্রেফতার করা হয়েছে। সদর থানা পুলিশের একটি টিম গত ত্রিশ জুন সোমবার দুপুরে টুইন ব্রাদার্স এবং আমির গেস্ট হাউস নামে দুটি আবাসিক হোটেলে অভিযান চালিয়ে তাদেরকে আটক করে। পুলিশ সূত্র জানায়, সোমবার দুপুরে গোপন সংবাদের ভিত্তিতে সদর থানা পুলিশের একটি অভিযানিক দল অভিযান পরিচালনা করে। অসামাজিক কার্যকলাপের অভিযোগে আট নারীসহ বারো জনকে গ্রেফতার করা হয়। এ সময় তাদেরকে কান্নায় ভেঙে পড়তে দেখা যায়। তাদেরকে আটকের সময় বাইরে ভিড় জমিয়েছিলেন শত শত জনতা। পরে আটককৃতদেরকে পুলিশি পাহারায় পুলিশের গাড়ি দিয়ে থানায় নিয়ে যাওয়া হয়। বগুড়া সদর থানার officer in charge O C Hasan Bashir তাদেরকে গ্রেফতারের বিষয়টি নিশ্চিত করে বলেন, ওই হোটেল দুটিতে কতিপয় মানুষ অনৈতিক কর্মকাণ্ডে লিপ্ত ছিল। তাদের বিরুদ্ধে আইনগত ব্যবস্থা গ্রহণের প্রক্রিয়া চলছে। তার ভাষ্য, আমরা অনেক দিন ধরেই সোর্সের মাধ্যমে খবর পাচ্ছিলাম যে টুইন ব্রাদার্স এবং আমির গেস্ট হাউসে অসামাজিক কর্মকাণ্ড চলছে। সূত্রের মাধ্যমে খবর পেয়ে সেখানে অভিযান চালানো হয়। পরে সেখান থেকে বেশ কয়েকজন নারী এবং পুরুষকে আটক করা হয়। তিনি আরও বলেন, আমরা যাচাই করে দেখব তাদের মধ্যে কারা কারা অসামাজিক কর্মকাণ্ড চালাতে সেখানে গিয়েছিল। আটক ব্যক্তিদেরকে জিজ্ঞাসাবাদ করা হচ্ছে এবং প্রাথমিকভাবে ধারণা করা হচ্ছে তারা অনৈতিক কর্মকাণ্ডে লিপ্ত ছিল। যাচাই করে তাদের বিরুদ্ধে আমরা আইনগত ব্যবস্থা নেব। সেই সাথে হোটেল কর্তৃপক্ষের সম্পৃক্ততা পাওয়া গেলে তাদের বিরুদ্ধেও ব্যবস্থা নেওয়া হবে। স্থানীয়রা জানান, ওই এলাকায় দীর্ঘদিন ধরেই এমন কার্যকলাপ চলছিল, যা নিয়ে নানা মহলে উদ্বেগ ছিল। পুলিশের এ ধরনের অভিযানকে স্বাগত জানিয়েছে সাধারণ মানুষ। এদিকে একই চিত্র দেখা গেছে সিলেটেও। আবাসিক হোটেলে অনৈতিক কাজে জড়িত থাকার অভিযোগে দশ জনকে আটক করেছে পুলিশ। ত্রিশ জুন সোমবার এক বিজ্ঞপ্তিতে বিষয়টি জানিয়েছেন সিলেট মহানগর পুলিশের মিডিয়া বিভাগের অতিরিক্ত উপকমিশনার মোহাম্মদ সাইফুল ইসলাম। পুলিশ জানায়, রোববার দিবাগত রাত দুইটায় সিলেটের দক্ষিণ সুরমার কদমতলী তিতাস আবাসিক হোটেলের বিভিন্ন কক্ষে অভিযান পরিচালনা করে অনৈতিক কাজে জড়িত থাকার অভিযোগে ছয়জন পুরুষ এবং চারজন নারীকে আটক করা হয়। মোহাম্মদ সাইফুল ইসলাম জানান, উক্ত ঘটনার বিষয়ে দক্ষিণ সুরমা থানায় মামলা হবে। অভিযোগ আছে, এসব হোটেলে ব্যবসার আড়ালে যে হারে অনৈতিক ব্যবসা বাড়ছে তার দিকে সচেতন মহলের তেমন নজর নেই। নিবন্ধনবিহীন আর উচ্চ মূল্যের এ ব্যবসায় হোটেল ব্যবসায়ী কোনো আয়কর বা ভ্যাটও দিচ্ছে না। শুধু নামমাত্র বৈধ ব্যবসার নাম দিয়ে কর্তৃপক্ষ থেকে একটি ট্রেড লাইসেন্স দিয়ে অসামাজিক ব্যবসা চালানো।